আসবি, জড়াই ধরি তোকে।
একলা জীবন।
হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাদের একটি দিন বেশি অপেক্ষা করানোর জন্য, কারণ আজকে ছিল রাষ্ট্রীয় শোক, যার কারণে সিনেমাওয়ালা টিম তাদের ১৭তম পর্ব আজকে রিলিজ করেনি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এটি আমাদের গল্প নাটকের আগামীকাল আসতে চলেছে ১৭তম পর্ব এবং শুক্রবার দিন আসতে চলেছে ১৮তম পর্ব। তো সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনারা এটি আমাদের গল্প নাটকের ১৬তম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী ১৭তম পর্ব এবং ১৮তম পর্ব কবে আসবে, সমস্ত তথ্যই কিন্তু আজকের এই ভিডিওটিতে দেখতে পাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে রাষ্ট্রীয় শোক থাকার কারণে কিন্তু আজকে ১৭তম পর্ব আসার কথা থাকলেও তা আসেনি এবং তা আসবে আগামীকাল, মানে বৃহস্পতিবার দুপুর ১২টার সময় এবং পরের দিন শুক্রবার ১৮তম পর্ব আসতে চলেছে শুক্রবার দিন বিকেল ৩টার সময় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন এটি আমাদের গল্প নাটকটি অল্প সময়ের মধ্যে দর্শক জনপ্রিয়তা অর্জন করে। হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমরাই কেবল সবার আগে সকল নাটকের আপডেট নিয়ে আসি। আর হ্যাঁ, আপনাদের ছোট্ট একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন আর একটি ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়, তাই অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা হতে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে রাশেদা, চট্টগ্রাম থেকে সুমাইয়া, অন্যদিকে চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। আর আপনাদের কাছে এই নাটকটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই অবশ্যই অপেক্ষা করবেন এই নাটকটির ১৭ এবং ১৮তম পর্ব দেখার জন্য। তো সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা আমরা সকল নাটকের আপডেট দিয়ে থাকি সবার আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।